بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। এক ভাই জানতে চেয়েছেন ওই বিধর্মীদের ইফতারি সম্পর্কে, তারা যদি ইফতারি দেয় সে ইফতারি কি গ্রহণ করা বৈধ আছে? এবং উনি সচিত্র ফটো দিয়ে পাঠিয়েছেন যেখানে দেখা যাচ্ছে যে বিধর্মী ইফতারি দিচ্ছে মুসলিমদেরকে। তো এ বিষয়ে কথা হলো যে বিধর্মীদের ইফতারি খাওয়া না খাওয়া এটা রুচির উপর নির্ভর করে। তবে অকাট্য কোনো প্রমাণ নাই যে বিধর্মীদের ইফতারি খাওয়া যাবে না, বিধর্মীদের দান গ্রহণ করা যাবে না, এরকম অকাট্য কোনো প্রমাণ নাই। বরং আরো প্রমাণ পাওয়া যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি মহিলার দাওয়াত খেয়েছিলেন। যেমন বুখারী শরীফ হাদিসে রয়েছে যে ইহুদি মহিলা, খাইবারের ইহুদি মহিলা তাকে দাওয়াত করেছিলেন। তবে ওই মহিলা দুর্ভিসন্ধি করে ফোন দিয়ে এঁটেছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিধন করার বকরি ভুনা করে সে বকরিতে ওই বিষ মাখিয়েছিলেন। এবং বিশেষ করে যে যে অংশটুকু বকরি যে অংশটুকু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন, অর্থাৎ কাঁধের মাংস, এখানে বেশি করে বিষ দিয়েছিল ওই মহিলা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামান্য খেতেই তাকে বলে দেওয়া হয় জিবরিল মারফত যে যে আর খাবেন না, এত বিষ দেওয়া রয়েছে। তো যাই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরত হয়েছিলেন। তো এই বুখারী শরীফ হাদিস থেকে প্রমাণ যে ইহুদি মহিলা তাকে দাওয়াত করেছিলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কেরাম সহ সে দাওয়াত গ্রহণ করেছিলেন। তো ইহুদিরা মুশরিক, ওরা এক প্রকার মুশরিক। তো এই হিসেবে আমরা বলতে পারি এই হাদিসের উপর ভিত্তি করে যে মুশরিকদের দাওয়াত গ্রহণ করাতে কোনো সমস্যা নেই। তাই ব্যক্তিগত রুচির ব্যাপার, যদি পছন্দ হয় দাওয়াত গ্রহণ করবে নতুবা করবে না। উত্তম হলো না গ্রহণ করা। কিন্তু অকাট্য প্রমাণ হিসেবে আমরা বলতে পারি না যে এটা একেবারেই মানে চূড়ান্তভাবে নিষিদ্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদের বিভিন্ন হাদিয়া গ্রহণ করেছেন, সেটা আমরা জানি, জানতে পারি। যেমন হাদিসের পাতায় রয়েছে মিশরের বাদশাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছিলেন মারিয়া কিবতিয়া দাসী। অনুরূপভাবে এক আধজন এক আধ জিনিস হাদিয়া করেছিলেন, তারা সবাই মুশরিক ছিল। তো এই হিসেবে মুশরিকদের হাদিয়াকৃত জিনিস গ্রহণ করা যায়, খাদ্য গ্রহণ করা যায়, তবে ওটা যেন মুসলিমদের শরীয়তে বৈধ থাকে।
এ জাতীয় খাদ্য গ্রহণ করা যেতে পারে, খাওয়া যেতে পারে ইনশাআল্লাহ। কিন্তু মুশরিকদের ধর্মীয় কোনো অনুষ্ঠানে শরিক হওয়া যাবে না, যেটা নিছক তাদের ধর্মীয় অনুষ্ঠানের বহিঃপ্রকাশ, সে জাতীয় অনুষ্ঠানে শরিক হওয়া যাবে না, ওদের খাদ্যেও শরিক হওয়া যাবে না। কারণ এর মাধ্যমে তাদেরকে তাদের ওই গুনাহের কাজে, সীমালঙ্ঘনের কাজে, তাদের বাতিল ঈদ পার্বণে তাদেরকে সাহায্য সহযোগিতা করা হয়। আর ইসলামের নিয়ম হলো ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা নেকি এবং পরহেজগারিতার কাজে একে অপরকে সাহায্য করো, পক্ষান্তরে যে কাজে রয়েছে গুনাহ এবং সীমা লঙ্ঘন সে কাজে একে অপরকে সাহায্য করো না। সূরা মায়েদা দুই নম্বর আয়াত। তো যেটা বিধর্মীদের কোনো ধর্মীয় প্রতীক, এই জাতীয় ধর্মীয় প্রতীকের প্রতীক জাতীয় খাদ্য গ্রহণ করা যাবে না, যেমন তাদের ঈদ পার্বণ ইত্যাদির খাদ্য গ্রহণ করা যাবে না। পক্ষান্তরে এমনি নর্মাল খাদ্য গ্রহণ করাতে অসুবিধা নাই। এক কথায় বিধর্মীরা ইফতারি দিলে এই ইফতারি গ্রহণ করতে কেউ বাধ্য নয়, ইচ্ছা করলে করবে, না করলে না করবে, পরিত্যাগ করাটা উত্তম। কিন্তু ইফতারি যে গ্রহণ করাই যাবে না টোটালে, এরকম অকাট্য কোনো প্রমাণ নেই। তবে উত্তম আর বলতে পারি, কারণ এক হাদিসে রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদের হাদিয়া গ্রহণে নিষেধ করেছেন, এটা সহিহ হাদিস, আল্লামা নাসির আলবানী সহিহ বলেছেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার মুশরিকদের থেকে হাদিয়া নিয়েছেন, এই হিসেবে উভয় হাদিসের সামঞ্জস্য বিধান করতে গিয়ে এটাই বলা হয়ে থাকে ওলামায়ে দ্বীনের পক্ষ থেকে যে এটা উত্তম অনুত্তমের বিষয়। অর্থাৎ উত্তম হলো পরিত্যাগ করা তাদের হাদিয়া, তাদের খাদ্য ইত্যাদি, কিন্তু জায়েজ রয়েছে, কিন্তু জায়েজ রয়েছে তাদের খাদ্য গ্রহণ করা বা তাদের হাদিয়া গ্রহণ করা ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। শুকরান জাজিলান।